আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশের টিস্যু শিল্প। এই সেক্টরটি বিগত কয়েক বছরে বেশ বিকশিত হয়েছে, কিন্তু বর্তমানে উৎপাদন খরচ বৃদ্ধি এবং ভোক্তাদের চাহিদায় পরিবর্তনের ফলে এই সেক্টরটি বড় চ্যালেঞ্জের মুখোমুখি। বাংলাদেশে টিস্যু শিল্পের বর্তমান বাজারের আকার প্রায় পনেরোশো কোটি টাকা। এই সেক্টরে সবচেয়ে বড় অংশীদার হলো বসুন্ধরা পেপার মিলস, যারা প্রায় পঁচাত্তর পার্সেন্ট বাজার দখল করে আছে। তাদের পরে রয়েছে মেঘনা পেপার মিলসের ফ্রেশ টিস্যু, যাদের বাজার শেয়ার প্রায় আট থেকে দশ পার্সেন্ট। সাম্প্রতিক বছরগুলোতে টিস্যু শিল্পের ব্যাপক উন্নতি হয়েছে, যার কারণ মূলত মানুষের মাঝে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি পেয়েছে। এছাড়া ডিসপোজেবল পণ্যের ব্যবহার অনেক ক্ষেত্রে সুবিধাজনক। তবে এই বৃদ্ধি সত্ত্বেও শিল্পটি এখন বড় কিছু চ্যালেঞ্জের মুখোমুখি। বর্তমানে সবচেয়ে বড় সমস্যা হলো কাঁচামালের খরচ বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে পাল্পের দাম, যা সাম্প্রতিক মাসগুলোতে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত বেড়ে গিয়েছে। এক বছর আগে পাল্পের দাম ছিল প্রতি টনে সাড়ে পাঁচশো থেকে ছয়শো ডলার পর্যন্ত, বর্তমানে তা বেড়ে সাড়ে আটশো থেকে নয়শো ডলার হয়েছে। এছাড়া গত জানুয়ারিতে সরকার বড় শিল্পের জন্য গ্যাসের দাম একশো পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করে, যা টিস্যু উৎপাদনের খরচ আরও বাড়িয়ে দিয়েছে। এই খরচ বৃদ্ধির কারণে প্রধান টিস্যু উৎপাদকরা পণ্যের দাম গড়ে দশ থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত বাড়াতে বাধ্য হয়েছে। দামের এই বৃদ্ধি ভোক্তাদের কেনার ক্ষমতা কমিয়ে দিয়েছে, যার ফলে টিস্যু পণ্যের চাহিদা কমেছে। বসুন্ধরা পেপার মিলসে টিস্যু পণ্যের বিক্রয় পরিমাণে প্রায় দশ পার্সেন্ট কমে গিয়েছে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বসুন্ধরা পেপার মিলস চৌত্রিশ হাজার আটশো চল্লিশ টন টিস্যু পণ্য বিক্রি করেছে, যা দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরের তুলনায় আট পার্সেন্ট বা তিন হাজার আটত্রিশ টন কম। যদিও মোট রাজস্ব কিছুটা বৃদ্ধি পেয়েছে, কিন্তু উচ্চ খরচের কারণে নিট মুনাফা প্রায় অর্ধেকে নেমে এসেছে। মুনাফার পরিমাণ আগের বছরের পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শূন্য কোটি টাকা থেকে কমে উনিশ দশমিক এক পাঁচ কোটি টাকায় দাঁড়িয়েছে। তবে চ্যালেঞ্জের মাঝেও সম্ভাবনা রয়েছে। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের টিস্যু ও হাইজিন পেপার বাজারের আয় প্রায় চার হাজার ডলার মিলিয়ন হওয়ার পূর্বাভাস রয়েছে এবং দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার উনত্রিশ সালের মধ্যে বার্ষিক প্রবৃদ্ধি পাঁচ দশমিক আট শূন্য পার্সেন্ট প্রত্যাশা করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে পরিবেশ বান্ধব পণ্য তৈরিতে বিনিয়োগ এবং পণ্যের বৈচিত্র্য বাড়ানো এখন গুরুত্বপূর্ণ। এগুলো ভোক্তাদের কাছে আকর্ষণীয় হতে পারে এবং রপ্তানি বাজারেও প্রতিযোগিতার সুযোগ সৃষ্টি করবে। বাংলাদেশ সরকার সাম্প্রতিক সময়ে বেশ কিছু অর্থনৈতিক নীতি গ্রহণ করেছে, যার মধ্যে রয়েছে গ্যাসের দাম বৃদ্ধির মতো সিদ্ধান্ত, যা শিল্প উৎপাদন খরচ আরও বাড়িয়ে দিয়েছে। তবে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য নেওয়া কিছু উদ্যোগ ভবিষ্যতে শিল্পকে সহায়তা করতে পারে। বাংলাদেশের টিস্যু শিল্প এখন এক সংবেদনশীল সময় পার করছে। যদি বর্তমান চ্যালেঞ্জগুলো মোকাবিলা করে ভিন্ন ও সৃজনশীলভাবে কাজ করা যায়, তাহলে এই সেক্টরটি আরও শক্তিশালী হয়ে উঠবে এবং দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। এই বিষয়ে আপনার মতামত কমেন্টে জানান। দেশের অর্থনীতি বিষয়ক এমন আরও ভিডিও দেখতে চাইলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।